Hello everyone, this is kuheli and welcome to Learning Aura. আজকের সেশনে আমরা কিছু ইম্পর্টেন্ট প্রেপোজিশন প্র্যাকটিস করব। অলরেডি আমাদের এখানে প্রেপোজিশনের ওপর বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে, যেগুলো আমাদের স্টেটের বিভিন্ন এক্সামে আসা প্রেপোজিশন, সেই সমস্ত প্রেপোজিশন অলরেডি আমরা কাভার করেছি। আজকের সেশনে আমরা প্রিভিয়াস ইয়ারের সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট কনসেপচুয়াল প্রেপোজিশনও প্র্যাকটিস করব, কারণ লাস্ট ইয়ার PSC র কোশ্চেন যদি আমরা অ্যানালিসিস করি দেখতে পাই কি কনসেপচুয়াল এবং ফিক্সড দু রকমের প্রেপোজিশনই কিন্তু আমাদের জানতে চাওয়া হয়েছিল। তাই আজকে আমরা কিছু কনসেপচুয়াল প্রেপোজিশন প্র্যাকটিস করব along with previous year question paper. তোমরা অবশ্যই সেশনটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই প্রত্যেকটা সেশন তোমাদের কিন্তু এক্সামের জন্য হেল্পফুল হবে। এখানে তোমরা কিছু ইম্পর্টেন্ট ইডিয়ামস ও ওয়ান ওয়ার্ড ফ্রেজাল ভার্বের ওপর ভিডিও পেয়েছো। তাছাড়া কিছু গ্রামাটিক্যাল ইম্পর্টেন্ট কনসেপ্টগুলোকে কাভার করে যে যে কোয়েশ্চেনগুলো বিভিন্ন এক্সামে এসেছে সেই সমস্ত কোয়েশ্চেনের ওপর তোমরা ভিডিওস পেয়েছো। আর এখানে তোমরা যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো পাচ্ছ তার পিডিএফ পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে LEARNING AURA টেলিগ্রাম চ্যানেলে ঝটপট যুক্ত হয়ে যাও। So without further delay let's start today's session. One thirty সিক্সে কী রয়েছে দেখো, ওয়ান থার্টি সিক্সে রয়েছে he did not provide dash his father in his will. দেখো এখানে তার ভাই, অর্থাৎ এখানে কি রয়েছে প্রোভাইডের পরে ব্যক্তি অর্থাৎ পার্সনকে বোঝানো হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা প্রোভাইডের সাথে ফর ব্যবহার করব। He did not provide for his brother in his will. এবার দেখো কোথাও কোথাও প্রোভাইডের সাথে কিন্তু আমরা উইথের ব্যবহার দেখতে পাই, সেটা কোথায়? যদি থাকতো যে he provide him with food, তাকে খাবার সাপ্লাই করছে, তাহলে খাবার সাপ্লাই করা বা খাবার দেওয়ার অর্থে আমরা দেখো যখন ফুড বোঝাচ্ছে ফুডের আগে আমরা উইথ ব্যবহার করছি, কিন্তু এই সেন্টেন্সটাই আমরা যদি বলি he provide food dash him, কী হবে? He provide food for him. তাহলে দেখো প্রোভাইডের সাথে যখন কোনো ব্যক্তিকে বোঝাচ্ছি তো সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করছি, আর যখন কোনো সামথিং, কোনো একটা জিনিস, কোনো একটা দ্রব্যের আগে আমাদের প্রোভাইডের পর প্রেপোজিশনটা ইউজ করতে হচ্ছে সেক্ষেত্রে আমরা উইথ ব্যবহার করছি। তাহলে কোথাও আমরা ফর, কোথাও কিন্তু আমরা উইথের ব্যবহার করছি। নেক্সট কী রয়েছে? She is different dash her father. কী হবে? She is different from না দেন। দেখো she is different from her father, than কিন্তু হবে না। আমাদের অনেকেরই একটা টেন্ডেন্সি থাকে বা আমাদের বিভিন্ন এক্সামে দেখেছি এররে কিন্তু ডিফারেন্টের পর দেন ইউজ করা হয়, যেটা এরর। প্রোভাইড সরি ডিফারেন্টের সাথে আমরা অলওয়েজ ফ্রম প্রেপোজিশন ইউজ করব। Next, the guard insisted dash seeing the I D card of the visitor. কী হবে? The guard insisted on seeing, option C হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। আর যখন আমরা ইনসিস্ট পড়ছি, ইনসিস্টের সাথে সাথে আমরা পারসিস্ট ওয়ার্ডটা মনে রাখবো, পারসিস্টের সাথে আমরা ইন প্রেপোজিশনের ব্যবহার করি আর ইনসিস্টের সাথে আমরা অনের ব্যবহার করি। এখানে দুটো একসাথে মনে রাখবো because দুটো ক্লোজ ওয়ার্ড, তাই এখানে আমরা দুটো প্রেপোজিশনই যেহেতু ইম্পর্টেন্ট একসাথে আমরা মনে রাখবো। নেক্সট কী রয়েছে? I do not want a word dash word translation. কী হবে? Word for word translation. So option A হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। দেখো যদি লাইন থাকতো তাহলে লাইনের সাথে আমরা লাইন বাই লাইন এই কথাটা ব্যবহার করি, কিন্তু যদি ওয়ার্ড থাকে সেক্ষেত্রে ওয়ার্ড ফর ওয়ার্ড। ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রেপোজিশন, আমাদের স্টেটের এক্সামে তো বিভিন্নবার বিভিন্ন এক্সামে বহুবার এসেছে। চলো next, the teacher recommended dash the new edition of the text. কী হবে? The teacher recommended none of the above. এখানে দেখো অনেকেরই কিন্তু টেন্ডেন্সি থাকবে যে রেকমেন্ডের সাথে টু এর ব্যবহার করা, কিন্তু রেকমেন্ডের সাথে মডার্ন গ্রামার যে কোনো বই তুমি যদি দেখো সেখানে দেখতে পাবে, বা মডার্ন যে ইউসেজ ইংলিশ ল্যাঙ্গুয়েজে রেকমেন্ডের সাথে কিন্তু কোনো প্রেপোজিশন ব্যবহার হচ্ছে না। তাহলে রেকমেন্ডের সাথে আমরা কি বলবো? No preposition, none of the above. So option D হয়ে যাচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো বিভিন্ন পুরনো গ্রামার বই অর্থাৎ পুরনো এডিশনের গ্রামার বই যদি আমরা দেখি তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো রেকমেন্ডের সাথে কোনো জিনিসের জন্য রেকমেন্ড করা হলে সেখানে ফর ব্যবহার হচ্ছে, আর কাউকে রেকমেন্ড করা হলে সেখানে টু এর ব্যবহার হচ্ছে। কিন্তু যদি আমরা মডার্ন ইউসেজ দেখি তো সেক্ষেত্রে আমরা দেখব রেকমেন্ডের সাথে কোনো প্রেপোজিশন ব্যবহার করা হচ্ছে না। সো এখানে আমরা নান অফ the অ্যাবাভটা অ্যান্সার নেব, অপশান ডি হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? I have an aversion dash reading. কী হবে? অ্যাভারশন মানে হচ্ছে ডিসলাইক বা অপছন্দ, তাহলে aversion to reading, option A হয়ে যাচ্ছে এখানে right answer. We sat dash the table to take our dinner. কী হবে? আমরা টেবিলে বসেছি, তাহলে কি অন হবে? দেখো আমরা টেবিলের ওপরে বসি যখন আমরা লাঞ্চ বা ডিনার করছি না, আমরা টেবিলে বসি, তাহলে we sat at the table to take our dinner. So option C হয়ে যাচ্ছে এখানে right answer. Next, the thief attacked dash the passer by. The thief attacked কী হবে? No preposition. The thief attacked on the passer by নয় কিন্তু, ঠিক আছে, এটা আমাদের একটা error. The thief attack the passer by, এখানে অ্যাটাক কী বলতো? এখানে অ্যাটাক হলো ভার্ব। দেখো কিছু ভার্ব আছে যেরকম অ্যাটাক বলতে পারি, ওকে, তারপর এমফ্যাসাইজ বলতে পারি। যখন এগুলো ভার্ব হচ্ছে তো তারপর আমরা কিন্তু কোনো প্রেপোজিশন ব্যবহার করছি না, কিন্তু যখন অ্যাটাক বলো, এমফ্যাসিস বলো, এগুলো যখন নাউন হিসাবে ব্যবহার হয় সেন্টেন্সের মধ্যে সেক্ষেত্রে আমরা অন এই প্রেপোজিশনটার ব্যবহার করি, মনে রাখবো। দেখো এখানে রয়েছে the thief attack the passer by, এখানে যেহেতু attack verb, we will not use any preposition. কিন্তু যদি থাকতো there is an attack, সেন্টেন্সটা আমি লিখে দিচ্ছি, there Is an attack dash the girl. কী হবে? There is an attack on the girl. এখানে দেখো কি বলা রয়েছে যে একটা আক্রমণ হয়েছিল মেয়েটির উপর। তাহলে এখানে অ্যাটাকটা কি? এখানে অ্যাটাকটা হচ্ছে নাউন। তাহলে যখন অ্যাটাক ওয়ার্ডটা পাবো আমরা, তো তারপর আমরা প্রেপোজিশন ব্যবহার করব কি করব না সেটা আমরা ডিসাইড করব। প্রথমে দেখে নেব ওই ওয়ার্ডটা পার্টস অফ স্পিচ কী রয়েছে। যদি অ্যাটাক নাউন থাকে সেক্ষেত্রে অন হবে, যদি ভার্ব থাকে নো প্রেপোজিশন। সেম জিনিস এমফাসিসের ক্ষেত্রে, এমফাসাইজ ভার্ব হলে নো প্রেপোজিশন। যেরকম ধরো, চলো নেক্সট কোশ্চেনটাই রয়েছে, Mister Sharma puts emphasis dash the matter a lot. এখানে কি দেখো পুটটা হচ্ছে এখানে ভার্ব, এমফাসিসটা হচ্ছে এখানে নাউন। তাহলে এমফাসিস নাউন, অর্থাৎ এখানে কোনটা ব্যবহার করব? অনের ব্যবহার করব। সো অপশন এ হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন রয়েছে, the old man is walking dash the road. কী হবে? The old man is walking along the road. এবার কোথায় অ্যাক্রস ইউজ করব আর কোথায় অ্যালং ইউজ করব এটা আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার। দেখো অ্যাক্রসের দুটো মানে হয়, ঠিক আছে। অ্যাক্রসের একটা মানে হচ্ছে অন the opposite side একটা মানে, আর একটা অ্যাক্রসের মানে হচ্ছে from one side to another, from one side to another. আর একটা মানে হচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। যদি আমি বলি the temple is across the river, অর্থাৎ টেম্পেলটা কোথায় রয়েছে? নদীর ওই প্রান্তে, নদীর বিপরীত পাড়ে রয়েছে টেম্পেল। তাহলে এখানে আমরা অ্যাক্রস ব্যবহার করলাম। আবার আমরা যদি বলি the bridge is across the river, তো সেক্ষেত্রে কি ব্রিজটা হচ্ছে নদীর এই প্রান্ত থেকে এই প্রান্ত বরাবর, ঠিক আছে। তাহলে ওয়ান সাইড টু অ্যানাদার, এখানে এই অর্থটা ব্যবহার করছি। তাহলে অ্যাক্রসের ব্যবহারটা আমরা জানলাম। এবার অ্যালং, অ্যালং ব্যবহার করি যখন সোজা লাইন বরাবর বা সোজা নাক বরাবর হাঁটা বোঝায় বা চলা বোঝায়, যাওয়া বোঝায়, in those cases we will use along. তাহলে এখানে the old man is walking along the road, দেখো রাস্তায় তো আমরা সোজা রাস্তা বরাবর হাঁটি, তাহলে এখানে আমাদের অ্যালংটা হয়ে যাচ্ছে right answer. Next, I have a little money dash my purse. I have a little money in my purse, option B হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? I applied dash the Times of India for writing an article. দেখো I applied to the Times of India for writing an article. দেখো কোনো কিছুর জন্য যখন আবেদন করা বোঝায় সেক্ষেত্রে ফরের ব্যবহার করি, আর কোনো ইনস্টিটিউশন, অর্গানাইজেশন, কোনো ব্যক্তির কাছে যখন কিছু অ্যাপিল বা আবেদন করা বোঝানো হয় সেক্ষেত্রে আমরা টু এর ব্যবহার করি। এখানে টাইমস অফ ইন্ডিয়ার কাছে আমাদের অ্যাপিল করা বোঝাচ্ছে, তাই এখানে টু বলেছি। সো অপশন এ হয়ে যাচ্ছে এখানে right answer. The woman is blind dash her son's fault. কী হবে বলো? এখানে কি ব্লাইন্ডের কথা বোঝানো হচ্ছে? এখানে কিন্তু ইগনোরেন্স অর্থে বোঝানো হচ্ছে, মানে মেয়েটি তার ছেলের যে ত্রুটিগুলি রয়েছে সেই দিক দিয়ে অন্ধ, তাহলে তার ছেলের ত্রুটিগুলি দেখতে পাচ্ছে না, অর্থাৎ ছেলের ত্রুটি সম্পর্কে অবগত নয়, ইনডিফারেন্ট, অজ্ঞ, ঠিক আছে। তাহলে এখানে ব্লাইন্ড টু হবে। যখন কোনো অজ্ঞতাকে বোঝানো হয় সেক্ষেত্রে আমরা ব্লাইন্ড টু এর ব্যবহার করি, আর যে ক্ষেত্রে আমরা ফিজিক্যাল ব্লাইন্ডনেসকে বোঝাই সেক্ষেত্রে আমরা ব্লাইন্ডের সাথে ইনের ব্যবহার করি। ধরো চোখে অন্ধ বোঝাতে গিয়ে আমরা কোন প্রেপোজিশনটা ব্যবহার করব? Blind in. ওকে, তাহলে কোথায় টু হয় আর কোথায় ইন হয় আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। চলো next, my father deals dash medicine. কী হবে? My father deals in medicine, আমার বাবা ওষুধ নিয়ে ব্যবসা করে। তাহলে ডিলস ইন মানে হচ্ছে কি? ডিলস ইন মানে হচ্ছে ব্যবসা করা, আর একটা ডিলের সাথে আমরা উইথের ব্যবহার করি। ডিল উইথ মানে কি? কোনো কিছুকে ম্যানেজ করা, কোনো কিছুকে হ্যান্ডেল করা বা কারোর সাথে বিহেভ করা, সেটাকে বলা হয় ডিল উইথ। তাহলে deal in R deal with দুটো জায়গায় কিন্তু দুটো প্রেপোজিশন ব্যবহার হয়। নেক্সট ওয়ান ফিফটি কী রয়েছে? I wish to express my gratitude dash you. কী হবে? Gratitude to you. দেখো কয়েকটা ওয়ার্ড রয়েছে সিমিলার, যেরকম গ্র্যাটিটিউড, তারপর রয়েছে গ্রেটফুল, তারপর আমরা বলতে পারি থ্যাঙ্কফুল, তারপর আমরা বলতে পারি অবলাইজড। তো এই প্রত্যেকটা ওয়ার্ডের সাথে আমরা যখন কোনো ব্যক্তির কাছে গ্রেটফুল, গ্র্যাটিটিউড, থ্যাঙ্কফুল থাকা বোঝায় সেক্ষেত্রে আমরা টু এর ব্যবহার করি। আর যখন কোনো কিছুর জন্য আমরা গ্রেটফুল এটা বোঝাচ্ছি সেক্ষেত্রে অর্থাৎ সামথিং, অর্থাৎ কোনো কিছুর জন্য যদি আমরা গ্রেটফুল বা থ্যাঙ্কফুল হয়, in those cases we will use for. তাহলে দেখো ব্যক্তির কাছে আমরা যদি গ্রেটফুল হয় সেক্ষেত্রে টু, আর কোনো কিছুর জন্য গ্রেটফুল হলে সেক্ষেত্রে for. Next, she is always angry dash her children. দেখো অ্যাংরি, ভেক্সড, তারপর আমরা বলতে পারি কি ইরিটেটেড, তার সাথে আমরা বলতে পারি অ্যানোয়েড। প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু ক্লোজ বা সিমিলার মানে। তো এই angry, vexed, irritated, annoyed, same rule একটা মনে রাখবো, যদি পার্সনের ওপরে রাগ করা বোঝায় সেক্ষেত্রে আমরা উইথ ব্যবহার করব, আর কোনো একটা বিষয়ের ওপর যদি রাগ বা বিরক্ত বোঝায় সেক্ষেত্রে অ্যাটের ব্যবহার করব, অ্যাট সামথিং। ওকে, যেরকম ধরো আমরা ফর এক্সাম্পল বলছি এখানে রয়েছে she is always angry, তাহলে কি হয়ে যাচ্ছে উইথ হার চিলড্রেন, তার ছেলে মেয়েদের প্রতি সে বিরক্ত বা রাগান্বিত, তাহলে উইথ হার চিলড্রেন। কিন্তু যদি থাকতো she is always angry dash the Behaviour of her children, behaviour of her children. Okay, তাহলে আমরা কি করতাম বলো তো? সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাটের ব্যবহার করতাম, কারণ এখানে তাদের ব্যবহারটার ওপরে রাগটাকে বোঝানো হচ্ছে। কিন্তু যখন ব্যক্তির ওপরে ডাইরেক্ট রাগটাকে বোঝানো হবে সেক্ষেত্রে উইথের ব্যবহার করছি। Next, Mira is good dash singing. কী হবে বলো? Mira is good at singing. দেখো, আমরা যখন পার্টিকুলার বা এক্সাক্ট কোনো কিছু স্কিলকে বোঝাতে চাইছি সেক্ষেত্রে অ্যাটের ব্যবহার করছি। দেখো, ভেরি ইন্টারেস্টিংলি একটা জিনিস আমরা কিন্তু খুব সহজেই মনে রাখতে পারি যে এই যে অ্যাট প্রেপোজিশনটা না, এটা এক্সাক্ট, ওকে, এক্সাক্ট বা পার্টিকুলার এই ওয়ার্ডটার সাথে খুব ক্লোজ। কেন বলছি দেখো, যখন কোনো একটা পার্টিকুলার স্কিল বা এক্সাক্ট কোনো একটা স্কিলের ওপরে দক্ষ বা ভালো, সেক্ষেত্রে অ্যাটের ব্যবহার করছি, রাইট? আবার যখন এক্সাক্ট একটা পয়েন্ট অফ টাইমকে আমরা বোঝাচ্ছি, এক্সাক্ট পয়েন্ট অফ টাইমকে আমরা বোঝাই, মানে ধরো বলছি ডট সকাল ছটা, ঠিক আছে? তারপর যদি বলছি আমরা যে অ্যাট ডন, সূর্যাস্তের সরি সূর্যোদয়ের সময়, তো যখন আমরা কোনো এক্সাক্ট একটা পয়েন্ট অফ টাইমকে বোঝাই সেক্ষেত্রে কিন্তু আমরা টাইমের ক্ষেত্রেও সেক্ষেত্রে অ্যাটের ব্যবহার করছি। আবার যখন একটা এক্সাক্ট লোকেশনকে আমরা বোঝাই সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাটের ব্যবহার করি, যেরকম অ্যাট the railway station, অর্থাৎ এক্সাক্ট লোকেশনকে বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে অ্যাটের ব্যবহার করছি। তাহলে আমরা বুঝতে পারলাম কি অ্যাট ওয়ার্ডটা না এক্সাক্ট এই ওয়ার্ডটার সাথে খুব ক্লোজ, কোনো এক্সাক্ট কোনো কিছুতে ভালো সেক্ষেত্রে at, exact point of time সেক্ষেত্রে অ্যাট, আবার এক্সাক্ট কোনো লোকেশন সেক্ষেত্রেও অ্যাটের ব্যবহার করি। তাহলে এখানে অ্যাট হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হয়ে গেল আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? The chairperson brushed dash my suggestion. কী হবে বলো? The chairperson brushed aside my suggestion. Brushed aside হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব, যেটার মানে হচ্ছে কি নেগলেক্ট করা, যেটার মানে হচ্ছে নেগলেক্ট করা বা ইগনোর করা। তাহলে ব্রাশড অ্যাসাইড হয়ে যাচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। চেয়ারপারসন কী করেছিল? আমার সাজেশনটাকে নেগলেক্ট করেছিল বা পাত্তা দেয়নি, তাহলে এখানে brushed aside, so option A হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? The king aimed dash the bird, পাখিটাকে লক্ষ্য করেছিল, তাহলে the king aimed at the bird. দেখো এম এর পরে আমরা অ্যাট ইউজ করছি, আবার যদি আমাদের হিন্ট থাকে হিন্টের সাথেও আমরা অ্যাটের ব্যবহার করি। She threw the garbage dash the dustbin. কী হবে বলো? She threw the garbage in the dustbin, ডাস্টবিনের মধ্যে ছুঁড়ে ফেলে দিল।
গার্বেজগুলো অর্থাৎ আবর্জনাটা। তাহলে এখানে ইন হয়ে যাচ্ছে appropriate answer. The manager enters dash the bank. দেখো the manager enters the bank, এখানে নো প্রেপোজিশন। এখানে আমরা একটা কথা মনে রাখবো, দেখো যদি আমাদের ফিজিক্যাল এন্টারের কথা বোঝানো হয়, অর্থাৎ কোনো একটা লোকেশন বা কোনো একটা জায়গাতে আমরা প্রবেশ করছি, সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো প্রেপোজিশন ইউজ করছি না। কিন্তু যদি কোনো অ্যালায়েন্স হতে পারে, ঠিক আছে, অর্থাৎ কোনো চুক্তি, কোনো এনগেজমেন্ট বা কোনো একটা ধরো রিলেশন বলছি, তো সেক্ষেত্রে যখন প্রবেশের কথা বোঝানো হবে সেক্ষেত্রে আমরা ইনটু এই প্রেপোজিশনটা ব্যবহার করব এন্টারের পর। I enter into a relationship with you, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা ইনটুর ব্যবহার করছি। তাছাড়া যদি কোনো প্লেস অর্থাৎ কোনো জায়গা অর্থাৎ ফিজিক্যালি এন্টারের কথা বোঝানো হয় সেক্ষেত্রে নো প্রেপোজিশন। নেক্সট কী রয়েছে? My brother is younger dash me. কী হবে? My brother is younger than me. দেখো এখানে ইয়ঙ্গারের সাথে কিন্তু টু এই প্রেপোজিশনটা অনেক সময় ইউজ করা হয়, বাট সেটা রং। ইয়ঙ্গার কী হবে? Younger than me. এবার দেখো আমরা সাধারণত জানি যে কম্পারেটিভ ডিগ্রির সাথে আমরা তো দ্যানেরই ব্যবহার করি, তাহলে এখানে যেহেতু ইয়ঙ্গার এটা কম্পারেটিভ ডিগ্রিতে রয়েছে, দেখো ইয়ার দিয়ে এখানে কম্পারেটিভ ডিগ্রি করা হয়েছে, তো এখানে ভেরি ন্যাচারাল যে এখানে দ্যান ব্যবহার হবে। এবার আমাদের সমস্যাটা কোথায় হয় বলো তো? কিছু ওয়ার্ড আছে যেরকম prior, superior, junior, anterior, exterior, তো ওই ওয়ার্ডগুলোর সাথে আমরা টু এর ব্যবহার করি, তো সেই ওয়ার্ডগুলোর সাথে অনেক সময় আমরা এই যে ইয়ঙ্গার এটাকে গুলিয়ে দিই, কিন্তু ইয়ঙ্গারের সাথে আমরা অ্যাজ ইউজুয়াল দ্যানের ব্যবহার করব। আর যে পার্টিকুলার কয়েকটা ওয়ার্ড রয়েছে যেরকম junior, senior, prior, anterior, exterior, সেগুলোর সাথে আমরা টু এর ব্যবহার করব। তো এখানে অপশন এ হয়ে গেল right answer. Sachin was standing dash me. Sachin was standing beside না বিসাইডস? দেখো এখানে বিসাইডটা অ্যান্সার হবে। বিসাইড কথাটার মানে হচ্ছে পাশে, সচিন দাঁড়িয়েছিল আমার পাশে। ওকে, এবার বিসাইডস এই কথাটার মানে কি? দেখো বিসাইডস এই কথাটার মানে হচ্ছে অ্যাডিশনাল, অ্যাডিশনাল বা আমরা বলতে পারি কি এক্সট্রা। ওকে, বা আমরা বলতে পারি সাথে সাথে, মানে ধরো আমি বলছি আমার ভাই একজন ড্যান্সার, তার সাথে সাথে একজন ভালো লেখক, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা বিসাইডস ওয়ার্ডটা ব্যবহার করি। এবারে বিসাইড মানে পাশে আর বিসাইডস মানে হচ্ছে অ্যাডিশনাল বা এক্সট্রা। সেটা কীভাবে মনে রাখতে পারি, একটা ছোট্ট ট্রিক এখানে আমরা ইউজ করতে পারি। দেখো বিসাইড আর এখানে বিসাইডস একটা এস এখানে এক্সট্রা রয়েছে, তাহলে যে স্পেলিংটাতে এক্সট্রা এস রয়েছে তার মানেই হচ্ছে এক্সট্রা বা অ্যাডিশন বা অ্যাডিশনাল, আর যেটাতে এসটা নেই তার মানে হচ্ছে সাথে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম অপশন বি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? Why do you stare dash her. কী হবে? Why do you stare at her. তো এখানে অপশন সি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। ওয়েট, এখানে একটা কিন্তু একটা পয়েন্ট এখানে আমাদের মনে না রাখলেই নয় যে why do you stare at her dash the face, এটাও কিন্তু মাঝে মাঝে আমাদের জিজ্ঞাসা করা হয়। Why do you stare at her dash the face, তাহলে তুমি তার মুখের দিকে কেন তাকিয়ে আছো? তাহলে এখানে আমরা ইন প্রেপোজিশনটা ব্যবহার করব। যদি ব্যক্তির দিকে তাকিয়ে থাকা বোঝায় তাহলে তার আগে অ্যাট, কিন্তু তার মুখের দিকে যখন তাকিয়ে থাকা বোঝানো হচ্ছে সেক্ষেত্রে সেই ব্ল্যাঙ্কটাতে আমরা ইন প্রেপোজিশনটা ইউজ করব। কিন্তু এখানে যেহেতু তার দিকে তাকিয়ে থাকা ছিল তাই এখানে আমরা অ্যাট ব্যবহার করেছি। The snake was killed dash a stick, কী হবে? The snake was killed with a stick. এখানে উইথ বা বাই দুটো নিয়ে আমাদের কনফিউশন থাকবে। দেখো বলে দিচ্ছি এখানে আমি, যখন কোনো ডুয়ার বা যখন কোনো এজেন্টকে বোঝানো হবে তো সেক্ষেত্রে বাই ব্যবহার করছি, আর যখন কোনো ইনস্ট্রুমেন্ট যখন কোনো ইনস্ট্রুমেন্ট বা ওয়েপনকে বোঝানো হবে তার সাথে আমরা উইথের ব্যবহার করব। একটা একটা স্টিক দিয়ে সে স্নেকটাকে মেরেছে, তো এখানে কি দিয়ে মারা হয়েছে? স্টিক দিয়ে মারা হয়েছে। এখানে ইনস্ট্রুমেন্ট বোঝানো হচ্ছে তাই এখানে আমরা উইথ ব্যবহার করলাম। কিন্তু যদি থাকতো the snake was killed with a stick dash the person, ব্যক্তিটি মেরেছে, তাহলে বাই the person, কারণ আমরা বলেছি যে কাজটা করছে অর্থাৎ ডুয়ার বা এজেন্ট তার আগে কিন্তু আমরা বাই ব্যবহার করব। আর যদি কোনো ইনস্ট্রুমেন্ট বা ওয়েপনের আগে ব্ল্যাঙ্ক দেওয়া থাকে সেক্ষেত্রে উইথ ইউজ করব। তাহলে এখানে উইথ হয়ে যাচ্ছে appropriate answer. Next, the boy was suffering dash fever, the boy was suffering from fever. দেখো সাফারিং তার সাথে আমরা ফ্রমের ব্যবহার করি, আর যদি থাকতো the boy was ইল তাহলে সেক্ষেত্রে উইথের ব্যবহার করতাম, ill with fever. Next, the servant was loyal dash his master, the servant was loyal to his master, option D হয়ে যাচ্ছে right answer. Next, while crossing the highway five year old child was knocked, কী হবে? Knocked down. Knock down মানে কি? নক ডাউন মানে হচ্ছে কোনো ভেহিকেল অর্থাৎ কোনো যানবাহনের দ্বারা পিষ্ট হওয়া, ওকে, দিয়ে কোনো যানবাহনের দ্বারা ধাক্কা খেয়ে মাটিতে টোটালি পড়ে যাওয়া, মাটিতে টোটালি মানে কি বলবো পৃষ্ঠ হয়ে যাওয়া, সেটাকে বলা হয় নক ডাউন। তাহলে এখানে অপশন বি হয়ে যাচ্ছে আমাদের right answer. Next, Sunita writes dash her left hand, কী হবে? Sunita writes dash her left hand, Sunita writes with her left hand, option B হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? The father was anxious dash the safety of her daughter, কী হবে বলো? অ্যাংসাসের ফর, দেখো কখনো আমরা ফর ব্যবহার করি, আবার অ্যাংসাসের সাথে কখনো আমরা অ্যাবাউটের ব্যবহার করি। এখানে কোনটা হবে বলো তো? দেখো অ্যাংসাস অ্যাবাউট, অ্যাংসাস অ্যাবাউট মানে কি? অ্যাংসাস অ্যাবাউট মানে হচ্ছে ওরি বা কনসার্ন, ওকে, চিন্তা বা উদ্বিগ্নতা, সেটাকে বলা হয় অ্যাংসাস অ্যাবাউট। আর অ্যাংসাস ফর মানে কি? অ্যাংসাস ফর মানে হচ্ছে হোপ ইগারলি, কোনো কিছুর জন্য, মানে ধরো পরীক্ষার রেজাল্ট আসবে বা তুমি একটা চাকরির এক্সাম দিয়েছো তার আজ রেজাল্ট আসবে, তো সেক্ষেত্রে তুমি কিন্তু anxious for the result of your exam, ঠিক আছে? তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোথায় ফর ইউজ করছি আর কোথায় অ্যাবাউট ইউজ করছি। আর anxious about the safety of her daughter, তাহলে তার মেয়ের কি বলবো সেফটি নিয়ে সে উদ্বিগ্ন, তাহলে এক্ষেত্রে কিন্তু অ্যাবাউট হচ্ছে। আর পরীক্ষার রেজাল্ট নিয়ে তুমি চিন্তিত, সেক্ষেত্রে ফর, অর্থাৎ হোপ ইগারলি যে আমি এক্সামটা ক্র্যাক করে যাবো এবারে, তো এইটা ভেবে তুমি ওয়েট করে আছো যে কখন রেজাল্টটা আসবে, তার জন্য তোমার চিন্তা হচ্ছে, সেক্ষেত্রে অ্যাংসাস ফর ইউজ করছি। আর অ্যাংসাস অ্যাবাউট অর্থাৎ ওরি বা কনসার্ন। দেখো তোমরা যারা এতক্ষণ অবধি সেশনটা ধৈর্য ধরে দেখছো তাদের আমি একটাই কথা বলতে চাই যে ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, খুব কঠিন একটা ল্যাঙ্গুয়েজ নয়, কিন্তু আমরা যদি পেশেন্স নিয়ে ডেলি প্র্যাকটিস করতে থাকি, কিন্তু আমাদের প্র্যাকটিসটা একটু স্ট্র্যাটেজিক্যালি হতে হবে, আমরা জাস্ট পড়ে গেলাম ওইভাবে নয়। ইংলিশটা যেহেতু একটা ভাস্ট এরিয়া, আমাদের কিন্তু একটু সিলেক্টিভ পড়তে হবে এবং তার সাথে সাথে স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে। যেরকম আমি অ্যাংসাসটা করতে গিয়ে অ্যাংসাস ফরটা এখানে অ্যাবাউট অ্যান্সার হচ্ছে, এটা করে বেরিয়ে গেলাম, আবার কখনো গিয়ে দেখলাম অ্যাংসাস ফর আমাদের সামনে এসেছে, তাহলে সেক্ষেত্রে আবার নতুন করে আমাকে দেখতে হচ্ছে কোথায় ফর হয় কোথায় অ্যাবাউট হয়, বা এই যে এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলো যেগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট, তো সেইগুলো কিন্তু আমরা এইভাবে করব না, আমরা একসাথে যখন অ্যাংসাস ওয়ার্ডটা পাচ্ছি আমরা দুটো জিনিসকে একসাথে মাথায় রাখবো, তো এইভাবেই কিন্তু আমরা করতে পারি। তো এইভাবেই আমাদের কিন্তু স্ট্র্যাটেজিক্যালি যদি পড়ি তাহলে কিন্তু ইংলিশটা আমাদের খুব ইজিলি আয়ত্তে চলে আসবে। তো তোমরা অবশ্যই লার্নিং অরার সাথে যুক্ত হয়ে থাকো। এখানে তোমরা কিন্তু ঠিক রেগুলার বেসিসে এই ধরনের ছোট্ট ছোট্ট জিনিসগুলো যেগুলো তোমাদের ক্লিয়ার হওয়া দরকার সেই সমস্ত গ্রামার অ্যাজ ওয়েল এজ ভোকাবের ওপর তোমাদের বারবার রিভিশন করিয়ে সেশন দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই দেখতে থাকো, এগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। Next, he was advised to abstain dash all alcoholic drink. কী হবে? He was advised to abstain from all alcoholic drink. Drink অ্যাবস্টেনের সাথে দেখো ফ্রম ইউজ করি, যদি রিফ্রেন ওয়ার্ডটা থাকে রিফ্রেনের সাথেও কিন্তু আমরা ফ্রম প্রেপোজিশনটা ইউজ করি। চলো নেক্সট কী রয়েছে? Ramon is the better dash the two boys. Ramon is the better of the two boys. দেখো দুজনের মধ্যে একটা চয়েস বা সিলেকশন বোঝানো হচ্ছে, তাই কিন্তু এখানে আমরা কম্পারেটিভ ডিগ্রিতে দেন ব্যবহার না করে আমরা অফের ব্যবহার করছি, তো এখানে অফ হয়ে যাচ্ছে right answer option D. Next কী রয়েছে? How did he kill the tiger? He killed it dash rifle. রাইফেলটা কি একটা উইপন, ঠিক আছে, একটা অস্ত্র বা ইনস্ট্রুমেন্টের কথা বোঝানো হচ্ছে, তাহলে he killed it with rifle, so option A হয়ে যাচ্ছে এখানে right answer. Next, there is no limit dash his zeal. কী হবে? There is no limit to his zeal. Limit to মানে কি কোনো পরিসীমা নেই। আবার যদি আমরা কয়েকটা ওয়ার্ড দেখি, বার, ঠিক আছে, অবজেক্ট, অবস্টাকেল, অবস্টাকেল, এই প্রত্যেকটা ওয়ার্ডের মানেই কিন্তু বাধা। তারপর হিন্ডার, প্রত্যেকটা ওয়ার্ডের সাথে আমরা কিন্তু টু এই প্রেপোজিশনটা ব্যবহার করি। তাহলে এখানে কিন্তু আমরা দেখলাম অপশন সি হয়ে যাচ্ছে right answer. Next, the patient was accompanied dash her parents. কী হবে বলো? The patient was accompanied dash her parents. Patient was accompanied by her parents. এখানে অপশন এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। কোথায় উইথ হয়? দেখো, কোনো জিনিসের সাথে যখন অ্যাকম্প্যানি করা বোঝায় সেক্ষেত্রে উইথ হয়। যদি থাকতো the patient was accompanied dash the headache, তখন কিন্তু আমরা বলতাম অ্যাকম্প্যানিড উইথ the headache. তাহলে দেখো এখানে যখন ব্যক্তির কথা বোঝানো হচ্ছে সেক্ষেত্রে বাই ব্যবহার করছে অ্যাকম্প্যানিডের সাথে, আবার অ্যাকম্প্যানিড সামথিং সেক্ষেত্রে আমরা উইথের ব্যবহার করছি। আশা করছি তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে। যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.